তা এখানে আমাদের
প্রিয় দর্শক, ক্লাইমেট চ্যানেলে স্বাগত জানাচ্ছি। আমি শেখ মোহাম্মদ আনোয়ার হোসেন। আজকে আমাদের কমিউনিটিতে আজকে নতুন একটি লবঙ্গ রেস্টুরেন্টের সাথে একত্রতা হয়ে রয়্যাল সুইটসের উদ্বোধনী অনুষ্ঠান হলো আজকে লবঙ্গ এই রেস্টুরেন্টে। দেখতে পাচ্ছেন তার গ্র্যান্ড ওপেনিং।
আমার নাম মোস্তারিনা চৌধুরী। Thank you Anwar ভাই আমাদের রয়্যাল সুইটসে আসার জন্য। তা এখানে আমাদের বিভিন্ন ধরনের মিষ্টি পাওয়া যায়, বিশেষ করে সন্দেশ, মিষ্টি দই, কালো জাম, গোলাপ জাম, হ্যাঁ, চমচম, তারপর বিভিন্ন ধরনের পিঠা, নকশি পিঠা, তারপরে পুলি পিঠা, তারপর খাজা, নিমকি, এইসব, রসমালাই,
রসমালাই। আমরা
মেইনলি।
আমাদের এই ড্যানফোর্থ এরিয়াতে আমাদের কমিউনিটির যে চাহিদা, তো আশা করি আপনাদের এখানে আসলে কেউ বিমুখ হবে না, সব কিছুই পাবে।
ইনশাল্লাহ সব কিছুই পাবে এবং বাংলার স্বাদ পাবে।
তো আপনার স্লোগান কি?
কানাডার বুকে বাংলার স্বাদের মিষ্টি।
যদি বাংলার স্বাদ পেতে চান রয়্যাল সুইটে আসুন।
সুইটে আসুন।
তো প্রিয় ভিউয়ার্স, আপনারা শুনছিলেন এতক্ষণ আমাদের আপার কথা। তো আমিও তার সাথে একমত পোষণ করছি যে আপনারা যদি বাংলার স্বাদ পেতে চান এবং আসুন, চলে আসুন রয়্যাল মিষ্টিতে, রয়্যাল সুইট মিষ্টির দোকানে। আমরা সবসময় আপনাদের পাশে আছি এবং পাশে থাকব। আশা করি আপনারা এই রয়্যাল সুইট মিষ্টির লবঙ্গর সাথেই এবং এটা লবঙ্গের সাথেই কি বলে এটাকে, একসাথে তারা কানেক্টেড ব্যবসা করছেন। আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি। তো আশা করব আপনারা এই রয়্যাল সুইটকে সাপোর্ট করবেন, সেই প্রত্যাশা রাখি। ভালো থাকবেন। আমরা একজন এইমাত্র একটু সন্দেশ সে টেস্ট করলেন বা খেলেন, আমরা তার সাথে একটু কথা বলি। আপনার এই ফিলিংস কি, অন্য জায়গার মিষ্টি আর আজকে যে গুড়ের মিষ্টি বোধহয়?
আমার মনে হয় এটা আমাকে রং কোয়েশ্চেন করা হয়েছে। আমি এখানে আসছি আপনার যে স্মল বিজনেস ওরা শুরু করছে এই জিনিসটাকে এনকারেজ করার জন্য, এবং আমি সেটাই পছন্দ করি। আমি সেটা এই জিনিসগুলো যখন দেখি আমার কাছে ভালো লাগে। আমাদের কমিউনিটি গ্রো হচ্ছে, ইকোনমিক্যালি স্ট্রং হচ্ছে, এই জিনিসটাই হচ্ছে মোর এন্টারপ্রেনার বেরিয়ে আসতেছে, more small business owner grow হচ্ছে, এটাই হচ্ছে আমাদের উদ্দেশ্য।
না, আজকে স্বাদটা টেস্টটা
আমার কাছে মনে হয় it's good, very good, very good.
very good, right. আমরা কথা বলবো আজকে আমাদের এই রয়্যাল সুইটসের ওনার, যে কো ওনার বলা চলে, যে তার সাথে আমরা কথা বলবো। এই রয়্যাল সুইটস তো আমাদের এইখানে আগে থেকেই ছিল, বাট আমাদের এই ড্যানফোর্থ এরিয়াতে তার আজকে উদ্বোধনী হলো। তো আপনার অনুভূতি, আপনার ফিলিংসটা কি এই মিষ্টির সম্পর্কে, গুণগত মান আমাদের দর্শকদের জন্য যদি আপনি বলতেন।
জি জি, ধন্যবাদ। ধন্যবাদ সবাইকে। এতদিন আমাদের, যদিও নাজির আলম আমার ছোট ভাই, আপন ছোট ভাই, তো লবঙ্গ তো আমাদের, তো এই সাথে চিন্তা করলাম এতদিন ও এইভাবে আপনার অর্ডার নিয়ে কাজ করতো। তো রিসেন্টলি আমরা চিন্তা করলাম যে why don't come together, একসঙ্গে আমরা আমাদের ওপেনিং এবং আউটলেট হয় না কেন। ওর যদিও আমাদের আরেকটা আউটলেট আছে মিসিসাগাতে, স্কারবোরোতে আমাদের কোনো আউটলেট নাই। তো এখানে আমাদের আজকে রয়্যাল সুইটের নিচের নামে আমাদের সাইটেই আবার একটা মিষ্টির দোকান হলো। গুণগত মানে আমি এই পর্যন্ত যত লোকদের সাথে আমি আলাপ করেছি, এটার অনেক দিনের এই বয়স অনেক 5-6 বছর আগের থেকেই মিষ্টি বানাচ্ছিল, এই পর্যন্ত অনেক সুনাম শুনেছি। যেহেতু নিজের জিনিস হওয়ার জন্যই যে আমি সুনাম করব তা নয়, তবে আপনারা আসেন, তারপরে খেয়ে আপনাদের কমেন্টগুলি আমরা শুনতে চাই। ভালো কি মন্দ আপনারাই যাচাই করবেন, আপনাদের উপরে রয়ে গেল।
Thank you আপনাকে ভাইয়া। দর্শক, আপনারা শুনছিলেন এতক্ষণ। আমরা এটাই বলতে চাই যে এটার অ্যাড্রেস হচ্ছে 3452 ড্যানফোর্থ অ্যাভিনিউ, বিশেষ করে লবঙ্গ রেস্টুরেন্টের সাথেই। আমরা যারা এই ড্যানফোর্থ কমিউনিটিতে বসবাস করি আমরা সবাই লবঙ্গ রেস্টুরেন্ট চিনি, তারই পাশেই এই রয়্যাল সুইটসের উদ্বোধনী অনুষ্ঠান এবং রয়্যাল সুইটসের দোকান। আপনারা আসবেন এবং তার স্বাদ গ্রহণ করবেন। রয়্যাল সুইটসের মিষ্টি প্রবাসীর স্বাদ নিতে হলে অবশ্যই আসবেন। ধন্যবাদ সবাইকে। ক্লাইমেট চ্যানেলে আপনাদের স্বাগত জানাচ্ছি।
So what we choose to do.
Climate Channel, a Canadian public service television. Watch, like, follow.